আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ ৬ই জানুয়ারি ২০২৫ আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক স্বর্ণ ও রূপার আজকের বাজার দর। দেশের বাজারে ফের কমেছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে সোমবার ৩০শে ডিসেম্বর থেকে স্বর্ণ বিক্রি হবে নতুন দামে, তবে আগের দামেই বিক্রি হবে রূপা। ভরিতে স্বর্ণের দাম ১,০৫০ টাকা কমিয়েছে বাজুস। সবশেষ রোববার ২৯শে ডিসেম্বর সন্ধ্যায় এক বিজ্ঞপ্তি দিয়ে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার স্বর্ণের ২২ ক্যারেটের এক ভরিতে ১,০৫০ টাকা কমিয়েছে সংগঠনটি। নতুন দাম অনুযায়ী সনাতন এক ভরি সোনার দাম ৯২,৮৬৯ টাকা বর্তমান, পূর্বে ছিল ৯৩,৬০৪ টাকা, এক ভরিতে দাম কমেছে ৭৩৫ টাকা। ১৮ ক্যারেট এক ভরি সোনার দাম ১,১৩,১৪১ টাকা বর্তমান, পূর্বে ছিল ১,১৪,০০৪ টাকা, এক ভরিতে দাম কমেছে ৮৬৩ টাকা। ২১ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৩২,০০১ টাকা বর্তমান, পূর্বে ছিল ১,৩৩,০০৫ টাকা, এক ভরিতে দাম কমেছে ১,০০৪ টাকা। ২২ ক্যারেট এক ভরি সোনার দাম ১,৩৮,২৮৮ টাকা বর্তমান, পূর্বে ছিল ১,৩৯,৩৩৮ টাকা, এক ভরিতে দাম কমেছে ১,০৫০ টাকা। স্বর্ণের দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৫৭৮ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ১,৫৮৬ টাকায়। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে।